হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। ফাইনালি আমাদের একটা রোজা কমপ্লিট হয়ে গেছে। আজকে হলো দ্বিতীয়তম রোজা। ভোরবেলা সেহেরি করে নিয়েছি।
এখন
এখন সকাল 8টা বাজে, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর যাবো মিনুর সাথে এক্সাম দিতে। আজকে থেকেই উচ্চ মাধ্যমিক এক্সাম শুরু হচ্ছে, মানে ওকে নিয়ে যাব এক্সাম দিতে। এক্সাম ও দেবে, আমি দেবো না। ঘুঘু পাখির কানেরগুলো ছিল, তাই আমি প্রথমেই ঘুঘু পাখির কানেরগুলো খুলে নিলাম। যেহেতু রোজার মাস, এই কানের রাখা যাবে না। আমি একটা হালকা পাতলা লং চুড়িদার পরে নিয়েছি আর ও দেখো এদিকে সম্পূর্ণ রেডি হয়ে দাঁড়িয়েই আছে আমার জন্য। ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি আর ওর সিট পড়েছে সমুদ্রগড় স্কুল।
ও
বর্তমানে বিদ্যানগর স্কুলে পড়ে। তো বিদ্যানগর স্কুলে যারা পড়ে তাদেরকে প্রতি বছরই সমুদ্রগড় স্কুলেই তাদের সিট পড়ে। একদিকে ও যেমন আমার দিদির মেয়ে, অন্যদিকে তেমনই ও আমার স্টুডেন্ট। ক্লাস 11, 12 ও আমার কাছেই পড়েছে। যে ও একদমই চুপচাপ যাচ্ছে, কোনো বিষয় নিয়ে হয়তো চিন্তা করছে। তো জিজ্ঞেস করতেই বলল যে কবি আর লেখকের নামগুলোই মনে মনে স্মরণ করছে। তারপরেই ওকে একটু হাসানোর চেষ্টা করলাম। দুজনে মিলে গল্প করতে করতে খুব আনন্দের সাথেই এক্সাম দিতে চলেছি। আমাদের একটা মিস্টেক হয়ে গিয়েছে, সেটা হলো প্রতিবার সমুদ্রগড়ের যেই স্কুলে সিট পড়ে বিদ্যানগর স্কুলের, এবারে কিন্তু সেই স্কুলে পড়েনি। কিন্তু আমরা ভুল করে প্রতিবার যেই স্কুলে পড়ে সেই স্কুলেই চলে এসেছিলাম। এদিকে আমাদের রিজার্ভ করা টোটোও চলে গিয়েছে। তো তারপর আবারও টোটো ধরে চলে এলাম সমুদ্রগড় উচ্চ বিদ্যালয়ে। এসেই আগে কত নাম্বার রুমে ও এক্সাম পড়েছে অ্যাডমিট দেখে নিয়ে ও চলে গেল এক্সামের জন্য। এখন বাজে 9:30।
এখনো
এখনও এক্সাম শুরু হতে 1 ঘন্টা মতো বাকি আছে, কিন্তু আগে করেই ঢুকিয়ে নিচ্ছে সবাইকে। এখানে দেখো কত পরিচিত মেয়েও লাইন দিয়েছে। এসে আমার সাথে সবার দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। সবাইকে বেস্ট অফ লাক জানিয়ে আমি চলে এলাম মাঠের মধ্যে। মাঠে এদিকে গার্জেনদের বসার জন্য একটা প্যান্ডেল হচ্ছিল, কিন্তু প্যান্ডেলটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। কিছুজন তাই মাঠেই বসেছিল। আর প্যান্ডেল কমপ্লিট হতেই আমি চলে এসেছি। একদম বসেছি আমি এক কোণে, যেহেতু রোজা মুখে আছি, বারবার থুতু ফেলতে যাওয়ার একটা সমস্যা রয়েছে। প্রচুর মানুষ আজকে এক্সামের প্রথম দিনেই লিফলেট বিতরণ করছিল, আর তার মধ্যেই আমার এক বন্ধুর সাথে দেখা হয়ে গেল।
3
ঘন্টা ধরে একভাবে বসে থাকার কারণে আমার মাথাতে প্রচণ্ড যন্ত্রণা করছিল। তো সবার কথা অনুযায়ী এক্সাম মোটামুটি ভালো হয়েছে, কিন্তু ভাষা বিজ্ঞান থেকে নাকি কোনো কমন পাওয়া যায়নি।
কেমন হলো এক্সাম?
মিনুও বলল ওর এক্সাম ভালো হয়েছে। এরপরে আমরা অনেকক্ষণ অপেক্ষার পর একটা টোটো ধরে চলে এসেছিলাম বাড়িতে। প্রায় 2:30 নাগাদ বাড়ি পৌঁছে গিয়ে এতটা শরীর খারাপ লাগছিল যে এসেই ঘুমিয়ে পড়েছিলাম। এরপরে ঘুম থেকে উঠে আসরের নামাজটা কমপ্লিট করে একটু ঘোরাঘুরির পরই ইফতারের জন্য আমি এদিকে রেডি হচ্ছিলাম, যেহেতু একটু পরে ইফতারের সময় হয়ে যাবে, তখন যেন না তাড়াহুড়ো করতে হয়।
ইফ
ইফতারে আজকে রয়েছে আঙুর, কলা, বেদানা, গুড়ের পিঠে, মুড়ি, মৌসুম্বি লেবু এবং শসা, আর রয়েছে শরবত এবং পানি।
এবার প্রতিদিন ইফতারটা আমাকেই রেডি করে নিতে হচ্ছে, তার কারণ মায়ের তো শরীর খুবই খারাপ, আর মা বিকেলবেলা রান্না করতে করতেই সময় কেটে যাচ্ছে, সেই কারণে আমি নিজেই আরও করে নিচ্ছি, কেননা মা আর কত দিকে যাবে।
ওইদিকে মসজিদেও হাঁকছে যে আর মাত্র 15 মিনিট সময় আছে,
সেই জন্য তাড়াতাড়ি করে দাঁতন করে মুখ ধুয়ে উজু করে আমি বসে পড়েছি একেবারে ইফতার নিয়ে। এদিকে আমি দোয়া পড়ছি তসবিতে।
ইফতার সামনে নিয়ে যত বেশি দোয়া পড়া যায়, যত বেশি কলমা পড়া যায়, তত নাকি ভালো নেকি আদায় করা যায় আল্লাহর কাছ থেকে। আর এই সময়টাই হচ্ছে একটা গুরুত্বপূর্ণ সময়, যে সময় আল্লাহকে মন প্রাণ দিয়ে ডাকলে আমাদের ডাকে সাড়া দিয়ে থাকে, যেটা আমরা পূর্বপুরুষদের থেকে ক্রমাগতই জেনে আসছি এবং আমরা হাদিস কোরআন থেকেও পড়ে এসেছি।
অবশেষে মসজিদে ফাইনালি বলেই উঠলো যে ইফতারের সময় হয়ে এসেছে, সবাই ইফতার করে নিন।
তাই ইফতারের দোয়া বিসমিল্লাহ বলে আল্লাহুমা লাকাসামতু ওয়াইয়া রিজকিকা আফতারতু এই বলে একটা খেজুর নিয়ে মুখে দিয়ে আর গ্লাস থেকে তিনবার এইভাবে হাতে করে পানি চুমুক দিয়ে খেলাম। আলহামদুলিল্লাহ, আজকের মতো আমার রোজাটা কবুল হলো। কবুল হলো বলাটা সঠিক নয়, কেননা কবুল করার মালিক হচ্ছেন আল্লাহ। আমার রোজাটা আজকে কমপ্লিট হলো। কবুল করার ক্ষমতা একমাত্র মহান খোদা তালার কাছেই রয়েছেন, আমরা তো সবই নিমিত্ত মাত্র।
প্লেট ভর্তি করে ইফতার সাজিয়ে নিতে আমি বরাবরই খুবই ভালোবাসি, কিন্তু খাওয়ার সময় সব কিছু আর খাওয়া যায় না, তাই সব কিছু আমি একটা একটা করে ঠিক এইভাবেই খেয়ে নিলাম। আর শেষমেশ আমার খাওয়াটা কমপ্লিট হলো। আমার মতো কি তোমাদের এইরকম অবস্থা হয় যে সব কিছু থেকে একটা একটা করে খেয়ে নেওয়ার পর আর খেতে ইচ্ছা করে না?
আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের একটা ছোট্ট কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিও। আর সবার কাছে আমার রিকোয়েস্ট যে মিনুর জন্য একটু প্রার্থনা করো, ও যেন ভালো রেজাল্ট করতে পারে।